আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাই এবং বোনেরা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রয়েছে প্রাণ ঢালা শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে থাকবে পুরা ধামাকা অফার। যাদের বাজেট মূলত অনেক কম এবং টাইলস খুঁজতেছেন খুবই প্রিমিয়ার কোয়ালিটির, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা খুবই ধামাকা হতে যাচ্ছে। পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন সাবস্ক্রাইব করে রাখবেন? আমরা যখনই অনেক হাই কোয়ালিটির প্রিমিয়ার টাইলস গুলো কোম্পানি থেকে সরাসরি কিনে নিয়ে আসবো, আর আনার পরে কিন্তু আমরা সরাসরি ইউটিউবে আপলোড দিয়ে দিব। আপনাদের যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী যদি টাইলস আপনারা পেয়ে যান, অবশ্যই ভিডিওতে দেওয়া রয়েছে যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে বলবেন যে ভাই আমার এই টাইলসটা প্রয়োজন, কতটুকু আছে আমার জন্য এই টাইলসটা আপনারা আপনি অবশ্যই রেখে দেন, আমরা অবশ্যই আপনার জন্য ওই টাইলসটা রেখে দিব। আর পুরো ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমরা এখানে কোনা ভাঙা টাইলস গুলো আনার পরে কিভাবে কাটিং করি এবং কি কি সাইজের হয়ে থাকে এবং দামটাও ডাবল লেয়ার এবং সিঙ্গেল লেয়ারের কত থেকে কত থাকবে, সকল ধরনের ডিটেলস আলোচনা কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। দেখুন পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন মনোমুগ্ধকর আকর্ষণীয় যে টাইলস গুলো। এই যে দেখেন, আমি আপনাদেরকে ডাবল লেয়ার টাইলস দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে চব্বিশ বাই চব্বিশ ডাবল লেয়ার। এই যে দেখুন লেয়ারটা, দেখুন ক্যামেরাটা ভাই সামনে নিয়ে আসুন। এই যে দেখুন কতটুকু লেয়ার, দেখতে তো পারতেছেন। এই যে দেখেন কত হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস, আর দামটা থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আর ragib express এর কথা বললে ছাড় কিন্তু রয়েছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে একে একে বেশ কয়েকটা টাইলসের কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ভাই এই যে দেখুন এখানে একটা কালো টাইলস রয়েছে, দেখুন এই যে এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার, এটা কিচেন স্ল্যাব বা কিচেন ফ্লোর আরো অন্যান্য জায়গায় চাইলে আপনারা লাগাতে পারবেন। এটা হচ্ছে পার স্কোয়ার ফিট বাষট্টি টাকা। আর ragib express এর কথা বললে ছাড় অবশ্যই রয়েছে। ভাই আমি কিন্তু বরাবরের মতো সবসময় বলে থাকি, প্রবাসী ভাই এবং বোনদের জন্য কিন্তু স্পেশাল ছাড় সবসময় থাকবে। এই যে দেখুন আমরা টাইলস গুলোর কিভাবে কাটিং করি। এই যে দেখুন একটা কোনা ভাঙা টাইলস ছিল, সেই টাইলসটা আমরা কাইটা দেখেন কত সুন্দর একটা সাইজে নিয়ে আসি। এই যে দেখুন, এই যে এই যে কোনা ভাঙা, এই, এই যে এইটুকু সমস্যা ছিল, এইটুকু সমস্যার জন্য আমরা কাইটা খুব সুন্দর একটা সাইজে নিয়ে আসছি। এই যে দেখুন আরেকটা টাইলস আমরা আপনাদেরকে দেখাচ্ছি, কাটা মানে টাইলসটা। এই যে দেখুন এটা কিন্তু কোনা ভাঙা, এই যে এই জায়গা এই জায়গাটা কিন্তু ভাঙা রয়েছে, সেই ভাঙার জন্যই কিন্তু আমরা টাইলসটা পেয়েছি। এই টাইলস গুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি এবং প্রিমিয়ার কোয়ালিটির টাইলস। দেখুন আমরা ভাঙাটাকে কাটার পরে কত সুন্দর একটা সাইজে চলে আসে। এই যে দেখুন, এই যে ভাঙাটা, এই যে এদিক দিয়ে একটু ভাঙা ছিল, এদিক দিয়ে একটু ভাঙা ছিল, এটা আমরা কাইটা দেখুন খুবই সুন্দর একটা সাইজে নিয়ে আসছে। এই যে দেখুন এটা সাইজ হয়েছে বাইশ বাই চব্বিশ। এছাড়া আমার কাছে আরো আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাই একে একে। এই যে দেখুন এখানে একটা টাইলস রয়েছে, এটা আমরা এখনো কাটিং করি নাই। এটা হচ্ছে এই এই মুহূর্তে রয়েছে চব্বিশ বাই চব্বিশ। এই যে এটুকু সমস্যার জন্যই কিন্তু আমরা এটাকে কাইটে একটা সাইজে নিয়ে আসবো। ইকবাল ভাই কাটেন তো এই টাইলসটা ভাই।
এই দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এই কোনা ভাঙাটার জন্যই কিন্তু আমরা এই টাইলস গুলো মূলত পেয়েছি। আর আমরা এই টাইলস গুলো দেখেন কত সুন্দর করে মেশিন দিয়ে কাটা হয়। আর এই মেশিন দিয়ে আমরা এই টাইলসটা কাটার পরেই কিন্তু একটা সাইজে চলে আসে, বিশ চব্বিশ কিংবা বাইশ চব্বিশ, এই দুইটা সাইজের এই সাধারণত হয়ে থাকে। এই যে দেখুন, এই যে এই যে ভাঙাটা ভাঙাটুকু ছিল, সেই ভাঙাটুকুকে আমরা কেটে ফেলে দেওয়ার পরে দেখুন কত সুন্দর একটা সাইজ চলে আসছে। দেখছেন ভাই, দাম থাকবে অবশ্যই সাধ্যের ভিতরে, সিঙ্গেল লেয়ার মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। আর ragib express এর কথা বললে ছাড় অবশ্যই রয়েছে। এছাড়াও আরো হিউজ টাইলসের কোয়ান্টিটি আমার এখানে রয়েছে, যাদের যেরকম বাজেট সেই বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ আপনার প্রাইস ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমার প্রতিষ্ঠানের নামটা আমি বলে দিচ্ছি এবং ঠিকানাটা। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ভাটারা থানা, ঢাকা, নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো। আর বারো বিঘা মোড় আসলে আমার এখানে অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। একটি ভিডিওতে তো সকল ধরনের টাইলসের কালেকশন দেখানো সম্ভব নয়, যতটুকু সম্ভব হয়েছে আপনারা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আপনারা আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আল্লাহ হাফিজ।